আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ২৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা ভাষা ও সাহিত্যের যে প্রশ্নগুলো ছিল সেগুলো সমাধান দেখব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 2004 সালে। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষার শব্দ মিলে গঠিত হয়েছে? এইটা হচ্ছে ফার্সি এবং আরবি শব্দের সম্মিলনে গঠিত হয়েছে। চৌ হচ্ছে ফার্সি শব্দ এবং হদ্দি হচ্ছে আরবি শব্দ। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান অনুযায়ী চৌহদ্দি বিশেষ্য পদ এবং এই শব্দটা বিশেষ্য পদ হিসেবে ব্যবহৃত হয়। এই চৌহদ্দি শব্দের অর্থ হচ্ছে বাড়ির চারপাশের সীমানা। আর অন্যদিকে হাট বাজার, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণে দেওয়া আছে হাট বাজার বাংলা এবং ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত। রাজা বাদশাহ সংস্কৃত এবং ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত। যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর, এখানে হারায় কোন ধাতু? তো এক্ষেত্রে সঠিক উত্তর হবে কর্মবাচ্যের ধাতু। মূলত মৌলিক ধাতুর সঙ্গে আ যুক্ত হয়ে সেটা কর্মবাচ্যের ধাতু গঠিত হয়। যেমন হাট যোগ আ হারা, যেমন যা কিছু হারায়, এখানে হারা হচ্ছে আ প্রত্যয় যোগে গঠিত ধাতু। দেখ যোগ আ দেখা, দেখায়, যেমন কাজটা ভালো দেখায় না, এখানে দেখা বা হারা কিংবা হারায় হচ্ছে কর্মবাচ্যের ধাতু হবে। তো অপশনে না থাকার কারণে এভাবে সঠিক উত্তর করা যাচ্ছে না এখানে। সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ কে মুদ্রণ করেন? Nathaniel Brassey Halhed. 1778 সালে প্রকাশিত a grammar of the Bengal language গ্রন্থটি বাংলা টাইপ সহযোগে মুদ্রিত প্রথম বাংলা ব্যাকরণ। এটা হচ্ছে ওয়ারেন হেস্টিংসের অনুরোধে তখন রচনা করা হয়। কোন শব্দটি ফার্সি? এখানে পেরেশান শব্দটি ফার্সি। একটা তথ্য দিয়ে রাখি, যে সকল শব্দ আসে বিভিন্ন পরীক্ষায়, শব্দ কোন ভাষার শব্দ কিংবা কোন ধরনের শব্দ, বেশিরভাগই নবম দশম শ্রেণীর বোর্ড বইগুলো থেকে আসে, বিশেষ করে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র থেকে। পেরেশান শব্দটি হচ্ছে ফার্সি। এদিকে মুসাফির, তকদির এবং মুসলিম শব্দগুলো হচ্ছে আরবি ভাষার শব্দ। দাপ্তরিক কোন শব্দটি ইংরেজি ভাষা থেকে আগত? এখানে হচ্ছে এজেন্ট শব্দটা হচ্ছে ইংরেজি থেকে আগত। অন্যদিকে আইন হচ্ছে ফার্সি ভাষার শব্দ, দাখিল আরবি ভাষার শব্দ, মুসলেকা তুর্কি ভাষার শব্দ। নবান্ন শব্দটি কোন প্রক্রিয়ায় গঠিত হয়? সেটা হচ্ছে সন্ধি প্রক্রিয়ায় গঠিত হয়েছে। নবযোগ অন্ন, নবযোগ অন্ন, অ প্লাস অ ইকুয়াল টু আ, এই স্বরসন্ধির সূত্র অনুসরণ করে গঠিত হয়েছে নবান্ন শব্দটি।
কোনটির অর্থ পক্ক অর্থে প্রকাশ পায়? এখানে পক্ক বা পাকা অর্থে প্রকাশ পায় হচ্ছে পাকা আম। পাকা আম মানে হচ্ছে পরিপক্ক আম, কাঁচা নয় যা। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করলাম। এখানে এটা হচ্ছে কোন জাতীয় বাক্য? এই যে যেই দর্শন পেলাম সেই প্রস্থান করলাম, এই যে সাপেক্ষতা, এই সাপেক্ষতা যেখানে থাকবে সেটা হচ্ছে মিশ্র বাক্য। এটাকে জটিল বাক্য বলা হয়। লাঠালাঠি কোন সমাস? এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। পারস্পরিক ক্রিয়া বোঝালে ব্যতিহার বহুব্রীহি হয়, যেমন হাতে হাতে যে লড়াই হাতাহাতি, কানে কানে যে কথা কানাকানি, লাঠিতে লাঠিতে যে লড়াই লাঠালাঠি, তো কানে কানে যে কথা কানাকানি, এগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। প্র পরা অপ এগুলো কি? এগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ, এগুলো হচ্ছে সংস্কৃত উপসর্গ। টিটা খানা ইত্যাদি এগুলো হচ্ছে পদাশ্রিত নির্দেশক বা ইংরেজিতে যাকে বলি আমরা আর্টিকেল। পদের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা বোঝালে তাকে পদাশ্রিত নির্দেশক বলে। যেমন বইটা, কলমটি, একখানা। তবে এক শব্দের সাথে টি যুক্ত হলে সেটা কিন্তু অনির্দিষ্টতা বোঝায়। এটা বিভিন্ন পরীক্ষায় আসে। ব্যালেট কি? এটা হচ্ছে গীতিকা। ব্যালেট হচ্ছে এক ধরনের গীতিকা। এটা হচ্ছে আখ্যানধর্মী লোকসাহিত্য, যেখানে কাহিনী মুখ্য এবং সুর হচ্ছে গৌণ। এটি আবৃত্তিযোগ্য হলেও গীতিধর্মী। এর ভিত্তি হচ্ছে জনশ্রুতি। বাংলাদেশের গীতিকা তিন ধরনের: নাথ গীতিকা, পূর্ববঙ্গ গীতিকা এবং ময়মনসিংহ গীতিকা। শাহনামা মৌলিক গ্রন্থটির রচয়িতাকে? শাহনামা যে মৌলিক গ্রন্থ তার রচয়িতা হচ্ছে মহাকবি ফেরদৌসী। এটি হচ্ছে প্রায় 60,000 শ্লোকের মহাকাব্য। এতে প্রাচীন ইরানের কিংবদন্তি ও ইতিহাস স্থান পেয়েছে। এর যুগ বিভাগ হচ্ছে পৌরাণিক, বীরদের কাহিনী এবং ঐতিহাসিক যুগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? সেটা হচ্ছে বাংলা সাহিত্যের কথা। বাংলা সাহিত্যের কথা, এটার লেখক হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, দ্বিতীয় খণ্ড। আর বাংলা সাহিত্যের ইতিবৃত্ত এইটা কে লিখেছেন কমেন্টে জানাবেন। এর আগের দুইটা বিসিএস আমরা রিপিট করেছি বিষয়টা। রূপ লাগে আখি ঝরে গুণে মন ভর, কার রচনা? এটা হচ্ছে জ্ঞানদাসের রচনা। রাধাকৃষ্ণের প্রেম ভিত্তিক বিখ্যাত পদ হচ্ছে এটা। শাহজাহান নাটকের প্রথম রচয়িতা কে? এটা হচ্ছে দ্বিজেন্দ্রলাল রায়। 1909 সালে রচিত ঐতিহাসিক নাটক শাহজাহানের রচয়িতা ছিলেন দ্বিজেন্দ্রলাল রায়। নেমেসিস নাটকে নুরুল মোমেন কোন বিষয়টি তুলে ধরেছিলেন? সেটা হচ্ছে মূলত এখানে অপশনে নাই, বিষয়টা হবে এরকম যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী যে অবস্থাগুলো, দুর্ভিক্ষের যে অবস্থা, সেই সময়ের বিষয়গুলো তুলে ধরেছিলেন। তো যেহেতু অপশনে নাই, সেই ক্ষেত্রে আমরা সঠিক উত্তর হিসেবে এখানে কিছুই নিতে পারি। ভারতচন্দ্র রায়গুণাকর কোন রাজসভার কবি ছিলেন? কৃষ্ণনগর। ভারতচন্দ্র রায়গুণাকর নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের সভাকবি ছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে অন্নদামঙ্গল। মহুয়াপালাটি রচয়িতাকে? দ্বিজ কানাই।
দ্বিজ কানাই মহুয়া পালাটি রচয়িতা করে। ময়মনসিংহ গীতিকার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পালাগান। ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ খোলা হয় কত সালে? 1801 সালে। উইলিয়াম কেরির নেতৃত্বে বাংলা বিভাগ চালু হয়। কলেজ প্রতিষ্ঠিত হয় ফোর্ট উইলিয়াম কলেজ, সেটা হচ্ছে 1800 সালে লর্ড ওয়েলেসলির সময়ে। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন কে? এর মধ্যে অক্ষয় কুমার দত্ত ছিলেন তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক। এটি একটি মাসিক পত্রিকা। এর প্রথম সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। পত্রিকাটি প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এটি ব্রাহ্মসমাজের মুখপাত্র হিসেবে পরিচিত ছিল। আর সংবাদ প্রভাকর যে পত্রিকাটা, সেটার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। আর বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোনটি দীনবন্ধু মিত্রের রচনা? সেটা হচ্ছে কমলে কামিনী। এটি দীনবন্ধু মিত্রের রচিত একটি সামাজিক নাটক। অন্যদিকে চক্ষুদান হচ্ছে রামনারায়ণ তর্করত্নের লেখা, বিধবা বিবাহ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা এবং ভদ্রার্জুন হচ্ছে তারাচরণ শিকদারের লেখা। কোন গ্রন্থটি মহাকাব্য? এর মধ্যে বৃত্তসংহার হচ্ছে মহাকাব্য। বৃত্তসংহার হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের রচিত একটি মহাকাব্য। ওই যে বললাম, যে সকল লেখক কবি যাদের থেকে প্রশ্ন হয় তার বেশিরভাগই হচ্ছে নবম দশম শ্রেণীর প্রথম পত্র থেকে আসা। দেখবেন প্রথম পত্রে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের রচনা রয়েছে। আসলে ওইগুলো ভালোভাবে পড়লেই অনেক কিছু কভার হয়। অবকাশ রঞ্জিনী হচ্ছে নবীনচন্দ্র সেনের একটা কবিতা সংকলন। বিরহ বিলাপ এটা হচ্ছে কায়কোবাদের প্রথম কাব্যগ্রন্থ এবং বীরাঙ্গনা কাব্য হচ্ছে বাংলা পত্রকাব্য, যেটার প্রথম বাংলা পত্রকাব্য, যেটি লেখেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। 32 সিংহাসন কার রচনা? এটা হচ্ছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। ফোর্ট উইলিয়াম কলেজে কর্মরত অবস্থায় তিনি হচ্ছে এই গ্রন্থটি রচনা করেছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে হিতোপদেশ, রাজাবলী, প্রবোধ চন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা প্রভৃতি। ঠকচাচা চরিত্রটি কোন উপন্যাসে পাওয়া যায়? আলালের ঘরে ঘরে দুলাল। এটি প্যারিচাঁদ মিত্র রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস। এর গুরুত্বপূর্ণ চরিত্র ছিল হচ্ছে ঠকচাচা। উদাসীন পথিকের মনের কথা কোন জাতীয় রচনা? এটা হচ্ছে আত্মজীবনিক উপন্যাস। এটা হচ্ছে মীর মোশাররফ হোসেন নিজেকে নিয়ে লিখেছিলেন। তার উল্লেখযোগ্য আত্মজীবনিক গ্রন্থ হচ্ছে গাজী মিয়ার বস্তানি আমার জীবনী। তাজকেরাতুল আউলিয়া অবলম্বনে তাপসমালা কে রচনা করেছিলেন? সেটা হচ্ছে গিরিশচন্দ্র সেন। ভাই গিরিশচন্দ্র সেন হচ্ছে এটা রচনা করেন ফরাসি গ্রন্থ থেকে, যেখানে 96 জন অলিয়া উলিয়ার জীবন চরিত রয়েছে। গিরিশচন্দ্র সেন কোরআন শরীফের অনুবাদ করেছিলেন। তার মানে চিন্তা করেন, হিন্দু হয়েও এ সকল মুসলিম সাহিত্যের প্রতি তার একটা অনুরাগ ছিল আর কি। কোন নাটকটি সেলিম আল দীনের? সেলিম আল দীন হচ্ছে রচনা করেন মুনতাসির ফ্যান্টাসি।
এটি একটি স্যাটায়ার ধর্মী নাটক, ব্যঙ্গাত্মক নাটক আর কি। অন্যদিকে কবর নাটকটির রচয়িতা মনির চৌধুরী, 52 ভাষা আন্দোলন নিয়ে করা লেখা। পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হক এবং বহুব্রীহি হচ্ছে হুমায়ুন আহমেদের রচনা। বহুব্রীহি একটা নাটকও আছে, এই নাটক থেকেই তৈরি করা ভিডিও পাবেন ইউটিউবে, দেখে নেবেন, ভালো লাগে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? 1955 সালে। 1955 সালে ডিসেম্বর 3, 1955 ঢাকার বর্ধমান হাউসে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। এর প্রথম পরিচালক ছিলেন ডক্টর মোহাম্মদ এনামুল হক। বাংলা একাডেমির পরিচালক এবং মহাপরিচালককে এটা কিন্তু অবশ্যই দেখে যাবেন, সভাপতি এবং মহাপরিচালক। দারিদ্র কবিতাটি নজরুলের কোন কাব্যের অন্তর্ভুক্ত? সেটা হচ্ছে সিন্ধু হিন্দোল। উপসর্গ কোনটি? এর মধ্যে যে কয়েকটা রয়েছে, অতি হচ্ছে উপসর্গ। নেমেসিস কোন জাতীয় রচনা? এটা হচ্ছে একটি নাটক। নুরুল মোমিনের রচিত নেমেসিস নাটকটি প্রকাশিত হচ্ছে শনিবারের চিঠিতে 1945 সালে। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি কোন কাব্যের কবিতা? এটা হচ্ছে শেষ লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর প্রকাশিত কাব্যগ্রন্থ ছিল এটি এবং এটি তার শেষ লেখা। জয়গুণ কোন উপন্যাসের চরিত্র? সূর্যদীঘল বাড়ি। সূর্যদীঘল বাড়ি হচ্ছে আবু ইসহাক রচিত একটি উপন্যাস। এর কেন্দ্রীয় চরিত্র ছিল, নারী চরিত্র ছিল হচ্ছে জয়গুণ। পাখি সব করে রব রাতি পোহাইল, এই যে কবিতার চরণটা আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি, এর রচয়িতাকে, সেটা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কার। বনফুল কার ছদ্মনাম ছিল? সেটা হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? বাঁধনহারা মৃত্যুকথা কুহেলিকা হচ্ছে কাজী নজরুল ইসলামের উপন্যাস। ভানুসিংহ ঠাকুরের পদাবলী কে রচনা করেন? অবশ্যই ভানুসিংহ ঠাকুর নিজেই রচনা করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের আরেক নাম ভানুসিংহ। কাজী নজরুল ইসলাম কোন কবিতার জন্য কারাবরণ করেন? মূলত আনন্দময়ীর আগমনে লেখার জন্য কারাবরণ করেন। 1922 সালে ধূমকেতু পত্রিকা প্রকাশের পর কবিতাটির জন্য নজরুল গ্রেপ্তার হন। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।